হ্যালো সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। তো আজকে একটা অন্য রকমের ভিডিও নিয়ে এসেছি। তো আমার অফিস থেকে বারুইপুরে একটুখানি গ্রামের ভেতর একটা বাগানে একটা সুন্দর পিকনিক মতো হয়েছে। তো অফিসের সব কলিগরা মিলে নিজেরাই ব্যবস্থা করেছিলাম। ঠিক আছে, এখানে কাবাব হচ্ছে, উনুনটাও বানানো, নিজেই বানিয়েছি নিজেরাই। তো এখানে সমস্তটাই নিজেরা করে, দেখতে পাচ্ছ গ্রামের মধ্যে পুরো একদম মাংসও রান্না হচ্ছে, কাবাব, সমস্ত সব কিছুই ব্যবস্থা রয়েছে। এটা একটা অন্যরকমের ভিডিও, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। সবসময় তো ট্রাভেল নিয়ে ভিডিও বানাই, তা আজকে একটু অন্যরকম কিছু নিয়ে বানালাম। তো তোমরা অবশ্যই জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আবার নতুন কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ততদিনে তোমরা সবাই খুব ভালো থেকো। Thank you সবাইকে। এরকম ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর সবাইকে আমার চ্যানেলের সাথে সবাই যুক্ত থেকো, বন্ধুদের সাথে শেয়ার করে দিও।